আমার জন্মস্থান শিল্পী, আমার ছেলে তার জন্মস্থান।
সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সঙ্গে মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত সংগ্রামী সংগ্রামী সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন হাকিমপুর উপজেলা বিএনপি। আমাদের অনুষ্ঠানে
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত সভাপতি জনাব ফেরদৌসুর রহমান, জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি সভাপতি ডাক্তার জাহিদ সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাকিমপুর উপজেলা উপস্থিত আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান, সংগঠনের সকল দলের নেতাকর্মীবৃন্দ উপস্থিত, পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন।
ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
তদত্মাनं সৃজামः পরিত্রাণায় যুগে যুগে। ধন্যবাদ।
পূজা কমিটির সম্মানিত সভাপতি।
চণ্ডীপুর, চণ্ডীপুর স্যার, বলরামপুর পূর্বপাড়া, কাকড়াবালি পূর্বপাড়া, হ্যাঁ এটা পশ্চিমপাড়া, জাঙ্গই পূর্ব ওই ও পাড়া, শ্রী পরিতোষ মণ্ডল, সুবীর কুমার সরকার।
আজকে আমরা এখানে কেন আমরা আসার কারণটা হচ্ছে যে আপনারা তো পূজা সবসময়ই করেন, কিন্তু এই স্বৈরাচার যেটা গত ষোলো বৎসর আপনাদের আমাদের উপর চেপেছিল, তাদের পলায়নের পর এক ধরনের ভীতির সংস্কৃতি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ডেভেলপ করার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্র চলছে। যদিও বাস্তব এটা কিছুই ছিল না। তার অন্যতম কারণ যারা এই ষোলো বৎসর দেশের সম্পদ লুণ্ঠন করেছে এবং দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, সর্বশেষ ষোলো বছর যাবৎ রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, গায়েবী মামলা দিয়েছে, গ্রেফতার করেছে। বিগত দেড় মাসে অর্থাৎ জুলাই এবং আগস্টে প্রায় ষোলোশো স্কুল কলেজের ছাত্রছাত্রী, রাজনৈতিক নেতা কর্মী, শ্রমিক, মেহনতি জনতা, বিভিন্ন পেশাজীবী শহীদ হয়েছে। প্রায় আঠারো হাজারের বেশি মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কার হাত নাই, কারো পাও নাই, কারো চক্ষু নাই, এরকম একটি সিচুয়েশন হয়েছে। অর্থাৎ তারা ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য যে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা চালু ছিল, সেটি জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে পালাতে হয়েছে। তখন তাদের যে দোসররা এখানে ছিল, ওনারা বা এখনো আছে, ওনারা কিন্তু আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ইস্যুকে ব্যবহার করে কোনো জায়গায় দেখবেন যে গার্মেন্টসে ভাঙচুর চলতেছে, কোনো জায়গায় ঔষধ কারখানাতে ভাঙচুর চলতেছে, কোনো জায়গায় দেখা গেছে মন্দিরের একটা প্রতিমার হয়তো একটা হাত ভেঙে নিয়ে গেছে। কোনো জায়গায় দেখা যাচ্ছে যে এই দেশে আপনার যে ইয়ে আছে পীর আউলিয়ার দেশ, অনেক মসজিদ মন্দিরে পর্যন্ত আক্রমণ হয়েছে, আপনারা খেয়াল করে দেখেছেন। এবং অনেক পীর বুজুর্গদের যে ওনাদের যে সত্যিকার অর্থে ওনারা যেখানে বসে ওনাদের যে আস্তানা, সেখানেও অনেক আক্রমণ হয়েছে, প্রতিষ্ঠানেও আক্রমণ হয়েছে। কিছু কিছু জায়গায় কিছু আহ সত্যিকার অর্থেই কিছু কিছু দুর্ঘটনা যে ঘটে নাই তা কিন্তু না, ঘটেছে। কাজেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান উনি ফিল করেছেন এবং আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উনি ওনারা ফিল করার কারণেই অনুভব করেছেন যে আগামীতে দুর্গাপূজাকে সামনে রেখে এইরকম কোন এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা হতে পারে এবং এটা গুজবের মাধ্যমে হতে পারে, এটা সত্যি সত্যি হতে পারে, নাও হতে পারে। সে কারণেই মানুষকে সচেতন করা এবং পূজারীদেরকে আশ্বস্ত করা যে আপনারা এদেশের নাগরিক, আমরা কেউ সংখ্যালঘু না, আমরা কেউ সংখ্যাগুরু না, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, হাজং, গারো, সাঁওতাল যাই হই না কেন, আমরা এদেশের মানুষ, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, এই পরিচয়ে আমরা পরিচিত। ধর্ম যার যার, সে তার নিজেরটা উদযাপন করবে। কাজেই যাতে সবাই যার যার ধর্ম সুশৃঙ্খলভাবে নির্বিঘ্নে পালন করতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সে তার নিজস্ব দায়িত্ববোধ থেকেই দলের চেয়ারপারসনের নির্দেশে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা, আমি আসার আগেও তারা আপনাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করেছে। অর্থাৎ এটি শুধু হাকিমপুর এবং দিনাজপুর ছয় না, সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে প্রতিটি জায়গায় যাতে কোনো অবস্থাতেই কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু, কোনো মুসলমান অথবা কোনো ক্ষুদ্র গোষ্ঠী মনে না করে যে তারা একা, অর্থাৎ আমরা, আমি না, আমরা। কাজেই আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা চাই যে কোনো বিশৃঙ্খলা করার যেই চেষ্টা করুক, ষড়যন্ত্র করুক, আমরা উপস্থিত আমাদের আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের নিজস্ব কমিটি আছে এবং আমাদের দলের পক্ষ থেকেও নিশ্চয়ই ছোট ছোট আপনার পূজা মণ্ডপ কেন্দ্রিক কমিটি করে দেওয়া হয়েছে। তারা যৌথভাবে এইটির শৃঙ্খলা এবং নিরাপত্তা বিধান করবে। এরপরেও সরকারের প্রশাসন রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, সিভিল প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা তাদের দায়িত্ব পালন করবে। কাজেই আমাদেরকে কোনো অবস্থাতেই কোনো ষড়যন্ত্রের কাছে হারতে দেওয়া যাবে না। মনে রাখবেন, এই বাংলাদেশে সম্প্রীতির দেশ, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বাংলাদেশের উজ্জ্বল দৃষ্টান্ত আছে। আমরা সেটা ধরন ধারণ করতে চাই, লালন করতে চাই, আমরা সেটিকে ধরে রাখতে চাই। কাজেই সেই জন্যই আমরা যেমন আপনাদের পূজার মধ্যে আসি, আপনারাও আমাদের অনেকের ঈদ অন্য অন্য পার্বণে আপনারাও আমাদের কাছে যান। এটি আমাদের দীর্ঘদিনের মানে লালিত ঐতিহ্য। কাজেই এই ঐতিহ্যকে যারা ধ্বংস করে দিতে চায়, আমরা তাদেরকে রুখে দিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। সেজন্যই আপনারা সবসময় ভাববেন, আমরা বাংলাদেশি, আমরা দেশের নাগরিক। আপনার জন্ম এখানে, মারা গেলে এখানেই দাহ হবে, আমার কবর হবে। কাজেই এই দেশটা কারো বাবার না, এই দেশটা আমাদের সবার। কাজেই মনে রাখতে হবে, কোনো অবস্থাতেই কোনো ভয় ভীতিতে ভীত হওয়ার কারণ নেই। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আপনাদের পাশে আছে। বিশৃঙ্খলা করে কারা? দুইজন, তিনজন, পাঁচজন, একটা গ্রামে দুইটা দুষ্ট ছেলে পাবেন, আর ম্যাক্সিমাম লোক ভালো মানুষ। কাজে মানুষ ওই দুইজনকে ঠিক করতে না পারি, তাহলে আমাদের থাকার কোনো দরকার নাই। কাজেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই দেশে কি চোর চোরটা লুটেরারাই থাকবে, না ভদ্রভাবে যারা বাঁচতে চায়, দেশকে যারা সামনের দিকে নিয়ে যেতে চায় তারা থাকবে। কাজেই আপনাদের আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় সামনে যাতে পান, সেই জন্যই তারেক রহমানের আন্দোলন। গণ কি আন্দোলন? আমরা আমার অধিকার ফেরত চাই। আমরা চোদ্দোর মতো ভোট চাই না, একশো চুয়ান্ন জন বিনা ভোটে নির্বাচন। আমরা চব্বিশের মতো আমি আর ডেমিন নির্বাচন চাই না। আমরা চাই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, নির্ভয়ে দিব, নির্বিঘ্নে দিব এবং নিজস্ব চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেব। এবং তাহলে আপনার প্রতি যে দায়বদ্ধতা সেটি থাকবে। যদি দায়বদ্ধতা থাকতো তাহলে আর পালিয়ে যেত না, তাহলে সারেন্ডার করে আইনের কাছে আশ্রয় নিত। কাজেই দায়বদ্ধতা যেহেতু নাই, অন্যায় অনেক হয়ে গেছে, সেই অন্যায়ের জবাবদিহি করতে ভয় পেয়েছে, যার জন্য এই স্বৈরাচার পালিয়েছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটি কোনো অবস্থাতেই কারো জীবনে যেন না ঘটে। আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করি।
কাজেই আমাদের অনেকক্ষণ আপনারা না খেয়ে আছেন, আর আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা ষোলো বৎসর যাবৎ আন্দোলন সংগ্রামে আছি এবং আমরা আমাদের নেতা কর্মীরা মামলা মোকদ্দমা মাথায় নিয়ে, জেল জুলুম মাথায় নিয়ে বেচারারা রাস্তায় রাস্তায় ঘুরে, বেগম খালেদা জিয়াও জেলখানায়, তারেক রহমান সাহেবও কিন্তু লন্ডনে এখন পর্যন্ত নির্বাসিত আছে। কয়েকদিন আগে মাত্র আমাদের চেয়ারম্যান মুক্ত হয়েছে। কাজেই এই অবস্থায় আমরা নিষ্পেষিত, নির্যাতিত, তারপরেও বিএনপি দল হিসাবে তার দায়িত্ববোধ থেকে এগিয়ে এসছে। আমাদের হয়তো ক্ষুদ্র সহযোগিতা আপনাদের পাশে থাকতে চেয়েছি। আপনারা আমাদের এই মনের উদারতাটাকে বিচার করবেন, কোন অবস্থাতেই পরিমাণ দিয়ে বিচার করে আমাদেরকে ছোট ভাববেন না। আমরা মন থেকে আমাদের স্ব উদ্যোগে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ার পরামর্শে আমাদের নেতা কর্মীরা আপনাদের পাশে থাকবে এবং আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যে উপস্থিত হয়েছেন, এতক্ষণ ধরে গরমে অপেক্ষা করছেন, সেজন্য আমি দলের পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনাদের যে শারদীয় দুর্গা উৎসব, সব দুর্গা উৎসব, এ পূজা, তারপরে কালী পূজা আছে, সরস্বতী ভাইফোঁটা আছে। আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে কত বিঘা হাত দিতাম যে ভাইফোঁটা বানানো, বা হাতের মধ্যে একটা রাখি বেঁধে দিত, আমরা বলতাম আমাদেরকেও দাও। কাজেই এইটাই তো ছিল বাংলাদেশ, অর্থাৎ চিরায়ত বাংলাদেশ কিন্তু এটাই। কাজেই এইটাকে ধরে রাখতে হবে। সম্প্রীতির যে মেলবন্ধন, এটিকে নষ্ট হতে দেওয়া যাবে না। কোনো ধর্মীয় চিন্তা চেতনা বা গোঁড়ামির, এটা সবসময় মনে রাখতে হবে। এবং সেই জন্যই আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। আর যখন সময় আসবে তখন আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত আপনারটা আপনিই নেবেন, চাপিয়ে দেওয়ার কোনো না। আমি আমার বক্তব্য বলবো, বিভিন্ন বিভিন্ন বক্তব্য বলবে, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা।